Hello everyone, good morning সবাইকে। তো আজকে আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 6:30টার সময়। আমাদের চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা কি করছি মাম্মাম? এখন আমরা বসে আছি, ঘুমও করব, তাই না? তারপর মাম্মাম রান্না করবে, পাপা অফিস যাবে না তো, ওর বাবা গেছে বাজার করতে। এখন মেয়েকে ঘুম পাড়াবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। আর সবাই সারাটা দিন শুরু করো, সবাই সারাদিন খুব ভালো কাটুক।
তো মামার বাবা বাজার থেকে চলে এসেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে উচ্ছে ভাজা করছি, আর হচ্ছে রান্না করবো হচ্ছে পুঁই শাক। পুঁই শাক এই দেখো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পুঁই শাকের ঝোল হবে আর মুসুর ডাল হবে। আর হচ্ছে তোমার দাদাভাই এই দেখো এখানে টাটকা টাটকা লঙ্কা এনেছে, লঙ্কাগুলো মানে বোটা ছাড়িয়ে রাখছে ফ্রিজে। আর এনেছে 5 কেজি কাঁচা আম, আর পাকা আমও এনেছে, সাথে এনেছে হচ্ছে কালো জাম। আমার ভীষণ ভালো লাগে খেতে, কালো জাম এনেছে, দুপুরে খাবো ভেবেছি। আর আছে এখানে লিচু, সিজনের শেষ লিচু। আর এই দেখো মামাম ঘুম থেকে উঠে পড়েছে, উঠে খেলছে, ওকে এবার তেল মাখাবো।
এই যে মামামকে এখন তেল মাখাবো। আমি স্নান করে নিয়েছি, ওইদিকে পুজো হয়ে গেছে কমপ্লিট, আর ঘর মোছা কাপড় কাচা সব হয়ে গেছে। জামা কাপড় এদিক দিয়ে সব মেলে দিয়েছি, পরে তোমাদেরকে দেখাবো। তো চলো ওকে তেল মেখে স্নান করিয়ে নিই, তারপর দেখা। আমাদের স্নান শেষ হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুম করবো। হ্যাঁ হ্যাঁ করবো। টাটা করে দাও তো, টাটা করে দাও, বলো এখন খাওয়া দাওয়া করে আমি ঘুম করবো মিমিরা। যে দেখো এই জামা কাপড়গুলো ধুয়েছি, এখন মেলবো। মামাকে স্নান করানো হলো, ওকে ঘুম পাড়াবো, এগুলো মেলে দিয়ে আসি, তারপর করছি।
স্নান করিয়ে ওকে ঘরে রেখে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর ওকে নিয়ে আমি শোবো, আমি না শুলে ও ঘুমাবে না। আর তোমাদের দাদাভাই তো আসবে সেই 2:30, তো ততক্ষণ এখন তো বাজে সবে 12টা, তো অনেকটা সময় রয়েছে। তো এতক্ষণ কি করব, মাম্মার সঙ্গে শুয়ে থাকবো আর একটু ভিডিওটা এডিট করে তোমাদের কাজ অবধি পৌঁছানোর চেষ্টা করব। তো চলো তাড়াতাড়ি ফটাফট জামা কাপড়গুলো মেলে নিই। মামাকে ওখানে টিভি চালিয়ে দিয়ে চারপাশে বালিশ দিয়ে এসেছি। এই দেখো জামা কাপড় মেলা শেষ, আর যে জামা কাপড়গুলো আগের ছিল সেগুলো তুলে নিলাম। তো এবার ঘরে চলে যাই। এখন মা আর মেয়ে মিলে ঘুমিয়ে পড়বো। তো কেমন লাগলো ব্লগটা জানিও অবশ্যই।